আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আনআমের ২১ নম্বর আয়াত থেকে ৪১ নম্বর আয়াত পর্যন্ত। তার চাইতে বড় জালেম আর কে আছে যে স্বয়ং আল্লাহ তাআলার ওপর মিথ্যা আরোপ করে কিংবা তার আয়াতসমূহকে অস্বীকার করে। আসলে জালেমরা কখনো সাফল্য লাভ করে না। একদিন আমি তাদের সবাইকে একত্রিত করব। অতঃপর যারা শিরক করেছে তাদের আমি বলবো, তোমাদের সেসব শরীকরা কোথায় আজ? কোথায় তারা যাদের তোমরা আমার সাথে শরীক মনে করতে? অতঃপর তাদের সেদিন একথা বলা ছাড়া কোনো যুক্তি থাকবে না যে, আল্লাহ তাআলার কসম, যিনি আমাদের রব, আমরা কখনো মুশরিক ছিলাম না। হে নবী, তুমি দেখো কিভাবে আজ এরা নিজেরাই নিজেদের মিথ্যা প্রতিপন্ন করছে এবং তাদের নিজেদের বানানো কথা কিভাবে আজ নিষ্ফল হয়ে যাচ্ছে। তাদের মধ্যে এমন কিছু লোকও আছে যাকে দেখলে মনে হয় তোমার কথা সে কান দিয়ে শুনছে, কিন্তু আসলে আমি তাদের মনের ওপর পর্দা ঢেলে দিয়েছি, যার কারণে তারা কিছুই উপলব্ধি করতে পারে না। আমি তাদের কানেও ছিপি এঁটে দিয়েছি। মূলত তারা যদি আল্লাহর সব কয়টি নিদর্শন দেখেও নেয়, তবুও তারা তাতে ঈমান আনবে না। এমনকি তারা যখন তোমার সামনে আসবে তখন তোমার সাথে বিতর্কে লিপ্ত হবে। কোরআনের আয়াত সম্পর্কে কাফেররা বলবে, এ তো পুরনো দিনের গল্প কথা ছাড়া আর কিছুই নয়। তারা যেমন নিজেদের তা শোনা থেকে বিরত রাখে, তেমনি অন্যদেরও তা থেকে দূরে রাখে। এই দিয়ে মূলত তারা নিজেদেরই ধ্বংস সাধন করছে, অথচ তারা কোনো খবরই রাখে না।
তুমি যদি সত্যি তাদের দেখতে পেতে যখন এদের আগুনের ওপর এনে দাঁড় করানো হবে, তখন তারা বলবে, হায়, যদি আমাদের আবার দুনিয়ায় ফেরত পাঠানো হতো, তাহলে আমরা আর কখনো আমাদের মালিকের আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করতাম না এবং আমরা অবশ্যই ঈমানদার লোকদের দলে শামিল হয়ে যেতাম। এর আগে যা কিছু তারা গোপন করে আসছিল, আজ তা তাদের জন্যে উন্মুক্ত হয়ে গেল। যদি তাদের আবার দুনিয়ায় ফেরত পাঠানো হয়, তারা তাই করে বেড়াবে যা থেকে তাদের নিষেধ করা হয়েছিল। অবশ্যই তারা মিথ্যাবাদী। এরা বলে, আমাদের এ পার্থিব জীবনই হচ্ছে একমাত্র জীবন, আমরা কখনোই পুনরুজ্জীবিত হব না। হায়, তুমি যদি সেই দৃশ্য দেখতে পেতে যখন তাদেরকে তাদের মালিকের সামনে দাঁড় করানো হবে এবং তিনি বলবেন, বলো, এই দিনটি কি সত্যি নয়? তারা বলবে, হ্যাঁ, আমাদের মালিকের শপথ, এটা সত্য। তিনি বলবেন, তাহলে আজ সেই আযাব ভোগ করো যাকে তোমরা অবিশ্বাস করতে। অবশ্যই তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে যারা আল্লাহর সামনাসামনি হওয়াকে মিথ্যা বলেছে। আর একদিন যখন সত্যি সত্যি কিয়ামতের ঘণ্টা হঠাৎ করেই তাদের সামনে এসে হাজির হবে, তখন তারা বলবে, হায় আফসোস, দুনিয়ায় এই দিনটিতে আমরা কত না অবহেলা করেছি। সেই দিন তারা নিজেদের পাপের বোঝা নিজেদের পিঠেই বয়ে বেড়াবে। দেখো, কত নিকৃষ্ট বোঝা সেটি যা সেদিন তারা বইবে। আর এই বৈষয়িক জীবন তো নিছক খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। মূলত যারা আল্লাহ তাআলাকে ভয় করে, পরকালের বাড়িঘরই তাদের জন্য উৎকৃষ্ট। তোমরা কি মোটেই অনুধাবন করো না? হে রসুল, আমি জানি এরা যা বলে তা তোমাকে পীড়া দেয়। এসব বলে এরা শুধু তোমাকেই মিথ্যা সাব্যস্ত করছে না, বরং এই জালেমরা এর মাধ্যমে আল্লাহ তাআলার আয়াতকেই অস্বীকার করছে।
তোমার আগেও রসুলদের মিথ্যাবাদী সাব্যস্ত করা হয়েছিল, কিন্তু তাদের মিথ্যাবাদী সাব্যস্ত করা ও নানাভাবে নির্যাতিত হবার পরও তারা ধৈর্য ধারণ করেছে। শেষ পর্যন্ত তাদের কাছে আমার সাহায্য এসে হাজির হয়েছে। আসলে আল্লাহর কথা বদল করার কেউ নেই। অবশ্য নবীদের সংবাদ তো তোমার কাছে আগেই এসে পৌঁছেছে। অবশ্য নবীদের সংবাদ তো তোমার কাছে আগেই এসে পৌঁছেছে। তারপরও যদি তাদের এই উপেক্ষা তোমার কাছে কষ্টকর মনে হয়, তাহলে তোমার সাধ্য থাকলে তুমি পালানোর জন্যে ভূগর্ভে কোনো সুড়ঙ্গ কিংবা আসমানে কোনো সিঁড়ি তালাশ করো এবং সেখান থেকে তাদের জন্যে কোনো নিদর্শন নিয়ে এসো। আল্লাহ তাআলা যদি চাইতেন তিনি তাদের সবাইকে হেদায়েতের ওপর জড়ো করে দিতে পারতেন এবং তুমি কখনো মূর্খ লোকদের দলে শামিল হয় না। যারা এ কথাগুলো শোনে তারা অবশ্যই আল্লাহর ডাকে সাড়া দেয়। যারা মরে গেছে আল্লাহ তাআলা তাদেরকেও কবর থেকে উঠাবেন। অতঃপর মহাবিচারের জন্যে তারা সবাই তার সামনে প্রত্যাবর্তিত হবে। এরা বলে, নবীর ওপর তাঁর মালিকের পক্ষ থেকে আমাদের কথা মতো কোনো নিদর্শন নাজিল করা হয়নি কেন? হে রসুল, তুমি বলো, অবশ্যই আল্লাহ তাআলা সব ধরনের নিদর্শন পাঠানোর ক্ষমতা রাখেন, কিন্তু এদের অধিকাংশ লোকই এ ব্যাপারে কিছু জানে না। জমিনের বুকে বিচরণশীল যে কোনো জন্তু কিংবা বাতাসের বুকে নিজ ডানা দুটি দিয়ে উড়ে চলা যে কোনো পাখি, যারা তোমাদের মতো সৃষ্টি নয়, আমি এই গ্রন্থে তাদের বর্ণনার কোনো কিছু বাকি রাখিনি। অতঃপর এদের সবাইকে তাদের মালিকের কাছে জড়ো করা হবে। যারা আমার আয়াতসমূহকে মিথ্যা সাব্যস্ত করে তারা হেদায়াতের ব্যাপারে বধির ও মূক। তারা অন্ধকারে পড়ে আছে। আল্লাহ তাআলা যাকে চান তাকে গোমরাহ করে দেন, আবার যাকে চান তাকে তিনি সঠিক পথের ওপর এনে স্থাপন করেন।
তুমি বলো, তুমি কি তোমাদের নিজেদের অবস্থা দেখেছ যখন তোমাদের ওপর আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব আসবে কিংবা হঠাৎ করে কেয়ামত এসে হাজির হবে, তখন তোমরা কি আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ডাকবে? বলো, যদি তোমরা সত্যবাদী হও। বরং তোমরা তো শুধু তাকেই ডাকবে, তোমরা যে জন্যে তাকে ডাকবে তিনি চাইলে তা দূর করে দেবেন, এবং যাদের তোমরা আল্লাহ তাআলার অংশীদার বানাতে তাদের তোমরা ভুলে যাবে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।